আজকে সারা দিনটা আমি কিভাবে কাটালাম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো, আমি নেহা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বোতলে রাখা জুসটা দেখে তো বুঝতেই পারছো এটা কিসের জুস, আর এটার রেসিপি কিন্তু আমি এর আগে শেয়ার করে দিয়েছি। তবে কটা দিন ধরে আমি ছোট কাপে করেই খাচ্ছি, আর খাওয়া কিন্তু খুবই ভালো স্কিনের পক্ষে প্লাস হেলথের পক্ষে। আর আমি এটা এক সপ্তাহের জন্য কাচের বোতলে করে স্টোর করে রেখেছি। এই জুসটা খাওয়ার কিন্তু আধ ঘন্টা পরেই আমি ব্রেকফাস্ট করেছিলাম। আর আজকের ব্রেকফাস্টে সবাই মিলে বেলের শরবত খেয়েছি। এটা খাওয়াও কিন্তু খুব ভালো, আর এটা বানানোও অনেক ইজি। আমি টক দই দিয়ে বানিয়েছি, তবে এটা দুধ দিয়েও বানানো যায়, যে যেমন করে খেতে পছন্দ করবে। আর দিদিকে দেখে তো বুঝতেই পারছো সত্যিই খুবই টেস্টি হয়েছিল খেতে। আস্তে আস্তে যেহেতু গরম পড়া শুরু করে দিয়েছে, তাই এখন বেশিরভাগ খাবারই আমরা একটু লিকুইড খাবার চেষ্টা করি, এতে কিন্তু শরীরটা ভালো থাকে। আর এরই মাঝে আমার একটা পার্সেল চলে এসেছিলো। এই ব্র্যান্ডটা থেকে আমি একটা হেয়ার কালার অর্ডার দিয়েছিলাম। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব। তারপর কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি এখানে রান্নার দিকে চলে এসেছিলাম। মাকে টুকটাক কাজ কিন্তু এগিয়ে দিয়েছিলাম। আর তার আগে দেখি মা এখানে কি রান্না করেছিল। টমেটো দিয়ে তেঁতুল দিয়ে টক ডাল করেছিল। আর আগের দিন এই সজনে ডাঁটার তরকারিটা এতই ভালো হয়েছিল যে মা আজকে আবারও করেছিল। ঠিক আছে, চলো আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করি। নতুন বলতে এটা আমাদের ইউটিউব দিয়েই দেখা, তবে ভাবলাম একবার ফার্স্ট টাইম ট্রাই করি আর তোমাদেরকেও দেখাই। আমরা কিন্তু সয়াবিন বড়ির তরকারি সাধারণত পেঁয়াজ আদা রসুন নর্মালি বেটে করি। এখানে আমি কিন্তু সব রকম মশলা দেখো নিয়েই নিয়েছি। প্রথমে তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা রসুন সব গোটা গোটা তেলের মধ্যে দিয়ে ভালো করে এখানে নেড়েচেড়ে নিয়েছিলাম। আর এখানে কিছুটা নেড়েচেড়ে নেওয়ার পর আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে কিন্তু আরও কিছুটা ভালো করে নেড়েচেড়ে নিয়েছিলাম। আর দেখো এখানে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর কিছুটা এখানে দেখো ভাজা ভাজাও হয়ে গেছে। এক হাতে যেহেতু ভিডিও করা আর রান্না করা খুবই সমস্যা হচ্ছিল, তাই মাকে বললাম তুমি এখানে আমাকে একটু হেল্প করে দাও। তাই মা এখানে তেল সমেত কিন্তু মশলাটা মিক্সির জারে তুলে দিয়েছিল। তবে এটা কিন্তু গরম গরম পেস্ট করা যাবে না, এটাকে আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর তারই মাঝে আমি কিন্তু এখানে একটুখানি বিট নিয়েছিলাম, ভাবলাম আজকে বিট ভাজাও করি আর তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে বড় যে মুখটা গ্রেটারের, এটা দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আর দেখো বিটটা এখানে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, আর আমার হাতও পুরো লাল হয়ে গেছে। আর এদিকে কিন্তু মশলাও মিক্সিতে ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার কিন্তু রান্না করাটা খুবই ইজি। কড়াইতে তেল গরম করে তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে একসাথে কষিয়ে নিলেই রেডি কিন্তু এই সয়াবিন বড়ির ঝোল। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, তোমরা চাইলে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। চলো বিট ভাজা এবারে কি করে বানালাম সেটাই তোমাদেরকে দেখাই। কড়াইতে তেল গরম করে তিন চারটে শুকনো লঙ্কা ভালো করে ফাটিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম একটু কালো জিরে। এরপর পাঁচ থেকে ছ কোয়া রসুন নিয়ে নোড়া দিয়ে ভালো করে থেতে নিয়েছিলাম। পুরো কিন্তু এখানে বাটি নিয়ে মিহি করে দেখো, দেখে বুঝতেই পারছো।
আর তারপরে কিন্তু এখানে বিট দিয়েছিলাম, আর দেওয়ার পর নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা করেছিলাম। তোমরা বিট ভাজা খেতে কারা কারা ভালোবাসো বা বিটের কোন কোন তরকারি খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। রান্নাবান্নার সাথে যেহেতু ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তাই বসে থেকে সময় নষ্ট না করে একটু স্কিন কেয়ার করলাম অনেক দিন বাদে। বেশি কিছু না, বিটের রসের সাথে একটু চালের গুঁড়ি মিশিয়ে হালকা হাতে স্ক্রাবিং করে তারপরে পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। এটা কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন করলেই তোমরা অনেক ভালো রেজাল্ট পেয়ে যাবে। দুপুরে স্নান খাওয়া কমপ্লিট করে আজকে বিকেলে নতুন একটা স্ন্যাক্স আইটেম ট্রাই করলাম। এটার নাম হচ্ছে সাবুদানা কাটলেট। এর রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বর যেহেতু ফার্স্ট টাইম খেলো, ওর কিন্তু বেশ ভালোই লেগেছে। আর খেয়ে এটাই বলছিল যে ওই বাড়িতেও রান্না করে খাওয়াবে সবাইকে। আর আজকের রাতের ডিনারে কিন্তু আমি টক ডাল দিয়ে ভাত আর তার সাথে সয়াবিন বড়ির তরকারি দিয়েই কমপ্লিট করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।